আসসালামু আলাইকুম। আপনারা ক্যামেরার পিছনে যারা দেখতেছেন, ইনি হরিনাথপুর হিজলা উপজেলা সুনামধন্য ইউনিয়ন হরিনাথপুরের বাসিন্দা। অনেকেই তারে চিনেন, অনেকেই বিভিন্ন নামেই তারে ডাকেন। আজকে আমরা তার জীবনের কিছু অজানা কথা শুনবো তার মুখ থেকে। জি ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন।
জি, আপনার বয়স কত হবে এখন?
বয়স এই ফর্টি ফাইভ।
আপনার বর্তমানে কি করেন আপনি?
আমি এখন বর্তমানে এই ঘোরাফেরা করি আর কি,
ব্যবসা বাণিজ্য?
ঘোরাফেরা করি। আমাদের দলের আর্জেন্টিনার খেলা এই ডিসেম্বর মাসে, বিজয় দিবসের মাসে আমার দুই হাজার বাইশ সালে আমার কাতারের মাঠে খেলা পড়ছে। এই জন্য আমি আমার খেলাধুলা নিয়ে আমি ব্যস্ত আছি। এই জন্য আমার বর্তমানে ব্যবসা বাণিজ্য বন্ধ।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
বয়স ফর্টি ফাইভ ইয়ার ওল্ড।
আচ্ছা, তো এই যে আমি যতটুকু জানি সবাই আপনাকে পাগলা শাহিন বা বিভিন্ন সময় বিভিন্ন নামে আপনাকে ডাকে, যেটাকে বলে যে উত্ত্যক্ত করা, এতে কি আপনার খারাপ লাগে?
আমার আমার আল্লাহ মানাছে মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহর হাউস করে গর্ব করিয়া বান্দা বানাইছে। এরপর আল্লাহর হাবিবের উম্মত আমরা উম্মতে মোহাম্মদী, আমরা মাদ্রাসায় পড়ালেখা করছি, আমরা নামাজ রোজা করি পড়ি। আমার করে যদি আমরা মানুষ খারাপ ইনসান মানুষ উত্তম জাতি, আমার করে কুকুর বললে, আমার করে খারাপ একটা ইনসাল করে একটা কথা বললে তখন আমাদের মনে একটা কষ্ট হয় আর কি।
কিরকম কষ্ট হয়? মানে কি কি মানুষ আপনার কি কি ভাবে ডাকে?
আমাকে পাগলা শাহিন বলে, আবার কুকুর আখ্যায়িত করে আমাকে তারা শুয়ো শুয়ো বলে। এই কথাগুলো শুনলে, এই ঘৃণিত কথাবার্তাগুলি শুনলে আমার কাছে খুবই খারাপ লাগে। তখন তখন আমি এক পর্যায়ে তাদেরকে ইট পাটকেল করতে চাই, নিক্ষেপ করতে চাই, রাস্তা থেকে একটা ঢেল মারতে চাই। ও আমি অধৈর্য হইয়া তখন আমার মেজাজ খারাপ করি। আমি তখন তাদেরকে অনেক মা বাবা তুলিয়া গালিগালাজ করি, খারাপ কথাবার্তা বলে থাকি।
আচ্ছা, যারা আপনার এই যে বিভিন্ন সময় বিভিন্নভাবে উত্ত্যক্ত করে, এদের সাথে কি আপনার কোনো শত্রুতা আছে?
এদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু তারা আমি তো ওই কত আমার বাবা মারা গেছে, আমি একটা দেখতে শুনতে কোনো একটা মানুষ হই না, ওই প্রতি
মানে আপনাকে মানুষ মনে করে না আর কি।
মানুষ মনে করে না, তারা মনে করে যে আমি একটা খুব খারাপ বা পাগল ছাগল এটা মনে করে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এখন এই যে তাদের যেই যেভাবে আপনার সাথে যে আচরণ করে বা যারা আপনারে বকাবকি বা গালাগালি বা ইনসালমূলক অনেক কথা বলে, তাদের উদ্দেশ্য করে আপনি কিছু বলতে চান?
তারা আমি মনে করি যে না, আমার তারা এরকম ইয়া করে, নিন্দা বাসনা করে, ও তারা আমাদের হাস ঠাট্টা ফুর্তি আর কি করে। আমি মনে করি তারা তাদের ঘরেও এরকম আমার মতো ভাই ব্রাদার হোক, আমার মতো সন্তানাদি হোক, তারা তাদের ঘরে আবার আমার মতো এরকম আমার পাগলা শাহিন বলে, তাদের মতোই ঘরে, তাদের সংসারে, তাদের পরিবারে, তাদের জন্মে আবার একটা করে এরকম পাগলা শাহিন, এরকম নিন্দিত কথাবার্তা, অকারণমূলক কথাবার্তা তাদের মধ্যে হোক, তাদেরকে মানুষে বলুক, তারা বুঝুক যে মানুষের খারাপ মনে করলে বা মানুষের টর্চারিং করে কথাবার্তা বললে, নিন্দা বাসনা করলে এই এই অবস্থা হয়, তারা বুঝুক।
মানে তা আপনি বলতে চাচ্ছেন যে তাদের ফ্যামিলিতে যদি আপনার মতো একটা সদস্য থাকে, আর যখন সমাজের মানুষ তাদেরকে উস্কানিমূলকভাবে বিভিন্নভাবে উত্ত্যক্ত করবে এবং অযথা অপমান করবে, তখন যেন তারা উপলব্ধি করতে পারে যে আমি মনে কতটুকু কষ্ট পেয়েছি, তখন তারা বুঝতে পারবে, এই তো না?
হ্যাঁ,
জি, ঠিক আছে। আর সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আপনারা যে আপনি কি সবাইকে নিষেধ করতেছেন আপনাকে এইভাবে?
আমি দেখো ভাই, আমার আমি তো আমাদের আল্লাহ এরকম বানাইছে, আল্লাহ যায় যেরকমই বানাইছে, আলহামদুলিল্লাহ আমি এই ভালো আছি, ভালো থাকি। ভাই তোমরা আমার সাথে ভালো থাকো, ভালো ব্যবহার করো, আমিও তোমাদের সাথে ভালো ব্যবহার করি। তুমি আমার আমার দেশের লোক, আমার জন্মভূমির লোক, আমি তোমাদের তোমার জন্মভূমির লোক, আমি তোমার সাথে ভাইয়া লোক চলাফেরা, তুমি ভাইয়া লোক চলাচলি করো, চলাফেরা করো। তখন তারা এই কথা কোনো আমলে নেয় না, তারা আমাদের সাথে সব খারাপ আচরণ করে, আমি তাদেরকে এইভাবে বকা, আমি তাদেরকে খারাপ আচরণ করতে থাকি।
আমি তো পাগল না, তারা আমারে
আমি তো পাগল না, আমি তো আমি তো পাগল না, আমি তো আমার তারা পাগল বানায়, পাগল সাজায়, তাদের তারা পাগল আখ্যায়িত করে আর কি, মজা পায়, মজা পায়,
আমারে পাগল বানায়, মানে তারা একটা মজা পায়, মানে তোমাকে পাগল বললে তারা একটা মজা পায়, কিন্তু তুমি বলতে চাচ্ছ যে আসলে তুমি পাগল না, স্বাভাবিক সব মানুষই যেমন।
পাগল না। আবার তাদের মধ্যে আমি এখানে যাই যদি দুই তিন দিন থাকি, তারা আবার আফসোস করে আর বলে পাগলায় গেল কই ভাই, তুমি এতদিন পর আইলে, আমাকে ভাই তুমি গেছিলা কই, কি আসে বিষয় এই।
ঠিক আছে, আমরা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে যারাই এই আমাদের সমাজে বসবাস করে।
তারা আমাদেরকে নিয়ে বিনোদন করে আর কি।
হ্যাঁ, কেউ যেন কাউকে ছোট করে কথা না বলে। যেহেতু শাহিন ভাই তার মনের কথা, কষ্টের কথাগুলো বলছে, যে তিনি বলতে চাচ্ছেন যে সমস্ত মানুষের মতো তিনিও একজন স্বাভাবিক মানুষ, তিনি কখনোই পাগল ছিলেন না, কিন্তু সমাজের কিছু দুষ্কৃত লোক তাকে ইচ্ছা করে পাগল বানায়, তাকে নিয়ে বিনোদন করে, যার ফলশ্রুতিতে সে নিজে খুব কষ্ট পায় এবং সমাজ থেকে দিন দিন সে বিতাড়িত হচ্ছে। ফ্যামিলিগতভাবে অশান্তি, ব্যক্তিগতভাবে অশান্তি, সব কিছুর ভিতরেই সে অশান্তির ভিতরে আছে। সে সবার উদ্দেশ্যেই সবার উদ্দেশ্যেই একটাই কথা বলেছেন যে তাকে নিয়ে যেন আর এইরকম উত্ত্যক্তমূলক কোনো কথা না বলে।
এই সমস্ত কুচক্র মহলের লোকগুলা খারাপ আচার আচরণ, খারাপ ল্যাঙ্গুয়েজ আমার সাথে না করে।
তো আমরাও আমরাও এই এই অনুষ্ঠানের মাধ্যমে সব সকলকে বলি যে প্রতিটা মানুষই আল্লাহ তাআলার সৃষ্টি, সবাইকে সম্মান দিতে হবে। কাউকে অযথা অকারণে পাগল আখ্যায়িত করা, অপমান করা এটা মোটেও বাঞ্ছনীয় না।
সম্মান, সম্মান নিজের সম্মান একটা জিনিস নিজে কামাই করে নিতে হয়। সম্মান দিলে আবার সম্মান পাওয়া যায়।
জি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।